মারে মার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? কেমন আছো বলো? কেমন আছো বলো?
আমিও কয়েক মাছ মারি।
আজকের পর থেকে লাইভ করবো না বন্ধু, আজকেই লাস্ট। আজকের পর থেকে লাইভে আসবো না, কথা দিলাম তোমাদেরকে। তো আজকে তার জন্যই আসলাম লাইভে বলতে, আর কোনোদিন আসবো না লাইভে, আর দেখতে পারবে না। আজকে লাইভ করবো, কালকে থেকে লাইভে আসবো না, কথা বলবো না লাইভে। কারণ কি করবো বলো, লাইভে আসি কেউ কথা বলে না, কমেন্ট করে না, লাইক করে না, সবাই চলে যায় যার যার মতো মতো। তো লাইভে এসে কি করবো বলো, তার জন্য ভাবছি লাইভ করা ছেড়ে দিব। তো আজকের পর থেকে লাইভে আসবো না। তো যাই হোক, কেমন আছো বলো, কেমন আছো সবাই? পুজোতে কেমন ঘুরলে তোমরা সবাই প্রত্যেকেই? আমি তো আর তার জন্য ভাবছি যে লাইভে আর আসবো না, আর লাইভ করবো না কোনোদিনও, ছেড়ে দেবো লাইভ করা। সো কেমন আছো সবাই বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কথা বলো।
ছাগলের পাইকার বলে না ভাই দেখা
কি হয়েছে?
ছাগলের পাইকার
দাও দাও
কষ্ট করে
দে দাও দিয়ে দাও।
আমি দিতাম না। দিদি কি
ওই হুম
দিদি বা দুই একটা দিন যেতে শুকায় আসছে। আচ্ছা দুই একটা দিন, আর দুই একটা দিন যাকে একটু ছাগলটা একটু চেহারা করে একটু খাওয়ান টাওয়ান দাও।
চেহারা তো আছে, টিকিট তো আছে।
আচ্ছা দেখো কি বলবো। হ্যালো, হ্যাঁ ভেড়া ভেড়া।
সো বন্ধুরা, আজকে একটা ছাগল বিক্রি করবো, ওটাই পাইকার এসেছে, দেখাতে লাগবে। এই আমি এটা বিক্রি করা, আমি যে এটা
ফুল বাটি নাকি বাচ্চা দিছিল?
না বাচ্চা দেয় নাই।
ফুল বাটি চলবে তো এটা? এই এগুলো এগুলোর মাংস খাইতে হয় বাটি, তাহলে কি হয় জানি পাঠার মতো আমায় বাচ্চা দেওয়ার আগে।
হুম, এগুলো মাংস খাইতে হয়।
দেখছো তো ছাগল,
হুম, ছোট। হ্যাঁ, কত দিব এটা?
বলো তুমি বলো শুনি, কুশাইলে দিব না দিব না নাকি একু
বলো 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 বলো।
তুমি তো তুমি তো তুমি তো চাইবা।
আমারটা কর।
হ্যাঁ, হাতটা করে লোক আগে, হাতটা করে লও।
কত?
তুমি তো চাইবা একটা জিনিস।
আরে সাহেব নে আসিস তো, কোনো কোনো ব্যাপার না।
তোমার তো আঠারোশো টাকা দিয়ে দেবো।
হয়েছে
মা
কেন, ওটা ছাগল।
আর আমারটা
যাই হোক, বাম্পার দামটা কইছো
একশো তোমার মানে
আঠারোশো কয়।
হ্যাঁ,
হ্যাঁ, কত দিতে হবে?
ছাগলটা
আঠারোশো টাকা বললাম।
আঠারোশো টাকা ছাগল আছে।
কি করবা এখন ছাগল?
আমাকে একটা বাচ্চা কিনে দিবা?
হ্যাঁ
এটা বললো আমাকে একটা পাঠিয়ে দিয়ে দাও, তুমি এটা নিয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে, পাঠি আমি একটা দিয়ে দিব।
বাস যাও। অতানি এটা সমান।
এটা সমান, ঠিক আছে, এটা এটা সমান দিব, এটা সমানই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি এটা নিয়ে যাবা।
এটা এটা কেন গা ই হয় না, এটা মানে তোমার পালার জন্য সুবিধা হয় না।
কে না, কালারটা ভালো লাগে না।
ঠিক আছে, আমি একটা দিয়ে এটা নিয়ে
হ্যাঁ বড়, বাস যাও।
ভালো যাতে দিয়ে দিব। হ্যাঁ, এটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হলো
আমারটা কি করবি?
তো বন্ধুরা
আঠারোশো। আমি বুঝি এটা সমান একটা পাটি দিও আর এটা নিয়ে যাইও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ছাগলের দাম কইছো না না।
এটা তুই কইছি এটা সমান একটা পাটি বাচ্চা দিয়া যাইও আর তুমি এটা নিয়ে যাইও। ছাগল টাগল দাম হুম আর কম হইব।
বলো কেমন আছো সবাই? আঠারোশো টাকা দাম কয়
হ্যাঁ না, এটা কোনো এই পাড়া এই আছে
বাবা, কইছে একটা ফাঁকি দিত, এটা নিত।
না, এই পাড়া সবাই একটা দাম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইতেছি। কাকিটা কাকিটা আমার দিকে ছোট্ট আছে না, সাইজ মাঝে যদি ডাকছে এটা আরো সুন্দর, মানে আরে একটু বাক করে ফেলো তুমি। গলা তুলে না কি যাচ্ছে এটা তিন হাজার সাড়ে তিন হাজার পাও ঘুরে বেড়াটা মনে করে দিয়ে হ্যাঁ বেচতে হবে তখন হ্যাঁ নিয়ে ছাগল তখন থেকে দাম যে কই গতবারে একটুখানি একটা ছাগল পঁয়ত্রিশশো টাকা বেশি হয়ে গেছে। কতদিন আগে
সব বন্ধুরা, তো আজকের মতো লাইভ এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.
ছাগলের পাই।